mohunbagan এর সমর্থকদের কাছে খুবই পরিচিত নাম এই ধীরাজ সিং। দু হাজার কুড়ি একুশ মরশুমে keralablastersfc থেকে কলকাতার ক্লাব এটিকেতে সই করে এই ধীরাজ সিং। তারপর সই হয় এটিকে mohunbagan এও, কিন্তু তার সেই সফর বেশি দিন চলেনি। পরের বছরই ধীরাজ সিং সই করে এফসি গোয়াতে। টানা পাঁচ বছর এফসি গোয়াতে খেলার পর অবশেষে আবার ঘরে ফিরল mohunbagan এর প্রাক্তন গোলকিপার ধীরাজ সিং। চব্বিশ বছর বয়সী এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। সামনে একটি বিশাল বড় মরশুম, তাই চোট আঘাত যেন কোনো সমস্যা করতে না পারে সেই কথা মাথায় রেখেই mohunbagan তাকে বিশাল ক্যাথের ব্যাকআপ হিসেবে সই করিয়ে নিয়েছে। ধীরাজ সিং যথেষ্ট ভালো গোলকিপার, সুতরাং দলে এক নম্বর গোলকিপারের জায়গাটা ধরে রাখতে বিশাল ক্যাথের সাথে ধীরাজ সিংয়ের যে যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তা বলা যেতেই পারে। ধীরাজ সিংয়ের সাথে mohunbagan এর চুক্তি হয়েছে এক বছরের। এখন দেখার বিষয় সবুজ মেরুন জার্সিতে ধীরাজ সিং কতটা নিজেকে মেলে ধরতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।